ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রের ঘরে থাকতেন না, তিনি বাহিরে থাকতেন, তিনি বাহিরে থাকতেন, গাছতলায় থাকতেন। তিনি সেই সময় আলিশান জীবনযাপন করলে তিনি করতে পারতেন, করেন নাই। শুধুমাত্র কেন করেন নাই ওনাকে জিজ্ঞাসা করা হয় যে আপনি কেন বাহিরে থাকেন, গাছতলায় কেন থাকেন? তো গাছতলায় থাকার উদ্দেশ্য হচ্ছে আমার কাছে যেন সাধারণ থেকে সাধারণ মানুষ এসে আমার কাছে যেন তাদের দুঃখ, তাদের আনন্দ এটা যেন বলতে পারে। সুবহানাল্লাহ। এটাকে বলা হয় খেলাফা, এটাকে বলা হয় খেলাফা। আর এই খেলাফার সময় কোন রকমের চোর, বাটপার, দুর্নীতিবাজ কোনো কিছু ছিল না, কোনো কিছু আপনি খুঁজে পাবেন না। শুধুমাত্র তাকওয়া, আল্লাহর ভয় দিলের মধ্যে এমন লোক শুধু জমিনের মধ্যে ছিল। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা জুমার দিন ভাষণ দেওয়ার জন্য দাঁড়াইছে, ভাষণ দেওয়ার জন্য, খুতবা পড়ার জন্য দাঁড়িয়েছে। সাধারণ মানুষ ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় আছেন, একজন পিছন থেকে দাঁড়ায় কইতেছে, ওমর আপনি তো মুসলিম জাহানের খলিফা। হ্যাঁ, আমি মুসলিম জাহানের খলিফা। ওমর, আপনার খুতবা ততক্ষণ শুনবো না যতক্ষণ আপনি জবাবদিহিতা না করবেন। সুবহানাল্লাহ। কথা বুঝছেন? আইনের শাসন, আপনারা তো সমাজে গণতান্ত্রিকভাবে আইনের শাসন প্রতিষ্ঠা করতে চাচ্ছেন, সম্ভব না, এটা অসম্ভব, এটা ধোঁকাবাজি। প্রিয় ভাই, এটা ধোঁকাবাজি। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বসে গেলেন, খুতবা দিলেন না। প্রশ্নকর্তা প্রশ্ন করছেন, আমিরুল মুমিনিন, জি বলেন। ততক্ষণ পর্যন্ত আপনার খুতবা শোনা হবে না যতক্ষণ পর্যন্ত আপনি সঠিক উত্তর না দেন। আমিরুল মুমিনিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা চুপ হয়ে আছেন। বলে, বলো কি প্রশ্ন করতে চাও?
আমরা জানি রাষ্ট্রীয় কোষাগারে কিছু কাপড় এসেছে, যে কাপড় সমস্ত লোকেরা এক পিস করে পেয়েছে। ওই কাপড় এত বড়ই কাপড় যে কাপড় দিয়ে পরিপূর্ণ একটা জামা বানানো সম্ভব নয়। আমিরুল মুমিনিন, আপনি তো রাষ্ট্রের প্রধান, কিন্তু আমরা লক্ষ্য করছি আপনার গায়ে যেই কাপড় ওই কাপড়ই সেই কাপড়, কিন্তু আপনি পরিপূর্ণ জামা বানালেন কিভাবে? সুবহানাল্লাহ। কথা বলছেন, কত বড় কথা। আপনি জামা বানালেন কিভাবে? আমরাও তো পাইছি, আমাদের তো জামা হলো না। আমরা পেয়েছি, আমাদের জামা জামা হয় না, আপনি জামা হয়ে গেল কেমনে কি মারিং করছেন দেখলে? সুবহানাল্লাহ। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা দাঁড়াইতে গেছেন, ওনাকে বলবেন। এমত অবস্থায় ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমিরুল মুমিনিন, আপনি যদি আমাকে অনুমতি দেন আমি একটু কথা বলতে চাই। প্রশ্নকারীকে বলছেন, ও ভাই, আপনি যেমন একটা পেয়েছেন তদ্রূপ আমিও একটা জামা পেয়েছি, আমিও একটা কাপড় পেয়েছি। আপনি যেমন একটা কাপড় পেয়েছেন, আমার বাবাও একটা কাপড় পেয়েছে। আমি আমার কাপড়টাকে না বানিয়ে আমার কাপড়টাকে আমার বাবাকে হাদিয়া দিয়েছি। সুবহানাল্লাহ। আমার বাবা দুইটা কাপড় মিলায়া একটা জামা বানিয়েছে। এই হলো খেলাফার আসল মজা। খেলাফা প্রতিষ্ঠা হলে কেউ দশতলার মালিক হবে আর কেউ রাস্তায় ডাস্টবিনের খাবার টুকিয়ে খাবে, এটা সম্ভব হবে না। সুবহানাল্লাহ।